বেশি হলে পনেরো বিশ, মানে বিশ ত্রিশটা হবে আর কি। তেমন কি প্রেম টেম করে নাও, কমই করছি।
মাশাআল্লাহ, আমি অজ্ঞান হয়ে যাব তোর কথা শুনে। আমি একটা প্রেমই করতে পারতেছি না, তাই আমি তপস্যা করতেছি মনে হয় বারো দিন ধইরা। হাই হ্যালো বলতেছি, তবুও বলতেছে না I love you, আমি তোমার ভালোবাসি।
আরে শুন, প্রথম প্রথম আমিও কিছু বুঝতাম না, প্রেম করতে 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 আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এখন আমি সবই বুঝি। এখন কোন ছেলে যদি আমার সাথে প্রেম নাও করতে চা, তাও আমি ওই ছেলের পটানোর চেষ্টা করি। ওই ছেলে মানে অটোমেটিক আমার প্রেমে পড়ে যা।
তাই নাকি?
হুম।
আমি জানিস তোরে না আজকে অনেক সুন্দর দেখাচ্ছে রে বোন বান্ধবী।
তাই তাহলে তাহলে আজকে আমি ওই সাগরের সাথে দেখা করবো, বলবো আমার বান্ধবী বলছে অনেক সুন্দর, তুমি দেখো তো।
ওই কোন সাগরের কথা বলছিস তুই? ওই যে সিটার সাগর?
আরে না, ওটা কোনো চিটার হইতে পারে নাকি?
তুই কোন সাগর?
ওটা ওটা আমার সাথে চিটারি করে না, চিটার বলবি না, যা দুষ্ট।
সেই ও
আমি কি তোর বয়ফ্রেন্ডের চিটার বলি? বলি আনরোমান্টিক? তুই আমার বয়ফ্রেন্ডের কেন চিটার বলবি?
বলবো না কেন রে, ওই সাগর আমারও বলছে I love you, আবার তোরেও বলছে I love you.
তোকেও বলছি I love you?
জি, এই জন্যই তো সিটার বললাম।
যা প্রেম করে ফেলছে আর কি করব, থাক, একটা ফোনে দুইটা সিম থাকতেই পারে।
তাই ও জানো, ও বলতেছে তোরে রাইখা বলতেছে, আশামণি আমি তোরে ভালোবাসি, ঠিক আছে?
হুম।
তোর বান্ধবী কেন?
শুন, আমি বলি, ও আগে যা কিছু করছে করছে, এখন ও আমার সাথে রিলেশন করতেছে, আমি ওকে বইলা দিছি প্রয়োজন ওরা আমি বাঘের মুখে ছাইড়া দিয়ে আসবো, তারপরও কোনো মেয়ের হইতে দিব না।
আসসালামু আলাইকুম, কেমন আছিস রে তুই?
ভালো আছে, তুই কেমন আছস?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইয়া শোন, আমার মনটা না ভালো না।
কেন, কি হয়েছে?
তুই তো প্রেম করতেছিস এই মাত্র মনে হয় হাজার বারোটা করে ফেলাই দি। আমি একটা প্রেম করতে যাই করতে পারি না, কিভাবে প্রেম করে আমার শিখাই দিবি?
শোন, এক কাজ কর, তুই ওরে পটাইবি, তুই ওরে লক্ষ্মী সোনা বাবু টাবু বইলা ওরে তুই জ্বালা ফালা বানায় ফেলবি, ওর রাইতে ঘুমাইতে দিবি না, বলবি যে তোমাকে ছাড়া আমি ঘুমাইতে পারি না, তোমাকে এস এম এস না করলে আমার ঘুম আসে না, আমি তোমার এস এম এস অপেক্ষা থাকি, আমি তোমার একটা এস এম এস পাইলে আমি দুনিয়াতে বসে স্বর্গে সুখ পাই, এরকম মানে রোমান্টিক রোমান্টিক কথা বললি দেখবি যে এমনিতে পটাই গেছে।
তাই
তারপর তারপর শুন, ওরে না তুই শপিং এ যাবি, ওর ইচ্ছা মতেই বলবি যে শপিং শপিং করাই দাও, আমাকে এইটা কিনে দাও, এইটা কিনে দাও, এইটা করে দাও, এইটা করে দাও, ওর হাত ধরবি, ওর সাথে একই রিক্সা চলবি, দেখবি জব পটে গেছে।
আমি না শোন এত কিছু বুঝি না তো, কিরকম যেন আমার রোমান্টিকতা।
কিছুটা বুঝি, পুরোটাই বুঝি না, এই জন্য কি আমার সমস্যা হতেছে? আমার কেউ মিস করতে চায় না কেন? আমি
শোন, তুই না বুঝোস না, তুই যার সাথে রিলেশন কর সেও কি কিছু বুঝে না?
আমার মনে হতো বুঝে না, না হলে মানে আমি এত সুন্দর করে সাজা গুজা যাই জানো, আমার পার্কেও নিয়ে যেতে চায় না। আজকে চটপটি খাওয়াইবো,
ও মনে হয় সবকিছু বুঝে। শোন, ও মনে হয় সবকিছু বুঝে, একটু লজ্জা পাতি, ওর ওর একটু লজ্জাটা ভাঙাইতে পারোস না?
তাহলে কি করবো আজকে গিয়ে? তুই বল না।
তো ওর না পার্কে যাবি, পার্কে যাওয়ার পর এক টেবিলে বসবি, বসে ওর হাতটা ধরবি, ধরার পর বলবে যে আহ, তোমার কোনো লজ্জা নাই, মানে তুমি যা বলতে চাও বলো, বা তোমার কোনো কিছু করতে চাইলে করো, মানে এরকম আর কি।
হ্যাঁ, আমার
দেখবে ওর লজ্জা ভেঙে যাবে, তখন হ্যাঁ রিল্যাক্স হয়ে যাবে যে ঠিক আছে, মানে ওর মধ্যে।
আমার অনেক ইচ্ছা বুঝছো, পার্কে দুজনে বসবো, কথা বলবো, ফুচকা খাবো, চটপটি খাবো, হালিম খাবো, আমার বুকে ওনার মাথাটা রাখবো, উহ সেই মেসেজ করে দেবো।
হুম। তাই তাই লাইলি মজনু,
জি।
এটা ওর কাছে বলবি, এটা আমার কাছে বলবে কেন? তুই কি এখন আমাকে ফিলিংস জাগাবি? তোর কথা শুনে তো আমারই ফিলিংস আছে জাগতেছে মনে।
এই শুন, তুই এবার তোর কয়টা প্রেম করলে? আমার হিসাবে মনে হয় চোদ্দটা হয়ে গেল গা।
আরে চোদ্দটা না মনে হয়, মানে বেশি একটা করি নাই, উম, তেমন বেশি না, বেশি হলে পনেরো বিশ, মানে বিশ ত্রিশটা হবে আর কি। তেমন কি তেমন তেমন করে না, কমই করছি।
মাশাআল্লাহ, আমি অজ্ঞান হয়ে যাব তোর কথা শুনে। আমি একটা প্রেমই করতে পারতেছি না, তাই আমি তপস্যা করতেছি মনে হয় বারো দিন ধইরা। হাই হ্যালো বলতেছি, তবুও বলতেছে না I love you, আমি তোমার ভালোবাসি।
আরে শুন, প্রথম প্রথম আমিও কিছু বুঝতাম না, প্রেম করতে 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 আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এখন আমি সবই বুঝি। এখন কোন ছেলে যদি আমার সাথে প্রেম নাও করতে চা, তাও আমি ওই ছেলের পটানোর চেষ্টা করি, ওই ছেলে মানে অটোমেটিক আমার প্রেমে পড়ে যা।
তাই নাকি?
হুম।
আমি জানিস, তোরে না আজকে অনেক সুন্দর দেখাচ্ছে রে বোন বান্ধবী।
তাই তাহলে, তাহলে আজকে আমি ওই সাগরের সাথে দেখা করবো, বলবো আমার বান্ধবী বলছে অনেক সুন্দর, তুমি দেখো তো।
ওই কোন সাগরের কথা বলছিস তুই? ওই যে সিটার সাগর?
আরে না, ওটা কোনো চিটার হইতে পারে নাকি?
তুই কোন সাগর?
ওটা ওটা আমার সাথে চিটারি করে না, চিটার বলবি না, যা দুষ্ট।
সেই ও
আমি কি তোর বয়ফ্রেন্ডের চিটার বলি? বলি আনরোমান্টিক? তুই আমার বয়ফ্রেন্ডের কেন চিটার বলবি?
বলবো না কেন রে, ওই সাগর আমারও বলছে I love you, আবার তোরেও বলছে I love you.
তোকেও বলছি I love you?
জি, এই জন্যই তো সিটার বললাম।
যা প্রেম করে ফেলছে আর কি করব, তাক একটা ফোনে দুইটা সিম থাকতেই পারে।
তাই ও জানো, ও বলতেছে তোরে রাইখা বলতেছে, আশামণি আমি তোরে ভালোবাসি, ঠিক আছে, তোর বান্ধবী কেন?
হুম। শুন, আমি বলি, ও আগে যা কিছু করছে করছে, এখন ও আমার সাথে রিলেশন করতেছে, আমি ওকে বইলা দিছি প্রয়োজন ওরা আমি বাঘের মুখে ছাইড়া দিয়ে আসবো, তারপরও কোনো মেয়ের হইতে দিব না।
কি বলছিস? আমি কি এতই পাগল? ওই চিটার সাগরে বিয়ে করবো?
করতেও তো পারো, যেরকম হ্যান্ডসাম।
না না না, যতই হ্যান্ডসাম থাক, বাবরিওয়ালাই থাক, কাবরিওয়ালাই থাক, আমার মনে ধরে না ওইটা। আমি চাই সেই হ্যান্ডসাম, মাথার চুল বড় বড় থাকবে না, বড় বড় চুলের লক্ষ্য।
তাই এই যে ওর চুল ছোট ছিল, আমার চুল লম্বা, তো এই যে দেখবি, এই যে আমার চুল লম্বা দেখে এই জন্য বলছে যে জান তোমার মতো আমিও চুল লম্বা রাখবো।
ইস রে, তুই এটা কি বলতেছ? আমার জানি ইমরুল আছে, আমার পাখিরে আমি বলবো, জান পাখি, তা আমার চুলটা যেরকম খাটো তোমার চুলটা ওরকম রাখো।
তাই
জি
ভালো।
জানিস, আমি ইমরুলকে অনেক মিস করি।
হুম, আমি ওরে আমার সাগরে অনেক মিস করি।
আমি না এক মুহূর্তটা দেখতে পাচ্ছি না।
শোনা একটা মজার কথা, আমি না রাতের বেলা আমি আমার আম্মুর সাথে ঘুমাইছিলাম বুঝছিস।
হ্যাঁ
এখন ঘুমের মধ্যে আমি বলতেছি Sagar I love you, Sagar Sagar I love you, এই কথা বইলা সাগরে জড়াই ধরছি। ওমা, সাগরে জড়াই ধরছি মনে করে আম্মুরে জড়াই ধরছি। আম্মু তো ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠছে, কি হলো কি হলো, সাগরকে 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 I love you I love you বলতেছে। আর আমি কিন্তু সাগরে মনে করে আম্মুকে জড়াই ধরে I love you I love you বলতেছিলাম। তারপরে আম্মু তো সেই রাগ হচ্ছে, আমি তো বইয়েতে শেষ।
তাই তার একটা গল্প বলি।
বল।
আমার বড় আপু আছে না, দুলা ভাই, দুইজনের মাঝখানে আমি আড়ি করে শুইছি।
হুম
আপুরে বলছে, আপু প্রতিদিন তো তুই দুলাভাইয়ের সাথে ঘুমাস তাই না, আজকে আমার ঘুমাইতে দে, দেখি দুজনের মাঝখানে শুইলে কতটা মজা পাওয়া যায়। তো ঘুমের মধ্যে আমি তো ঘুমাই গেছি, ওরা দুজনে ঘুমায় পড়ছে।
হুম
ঘুমায় ঘুমায় স্বপ্নে দেখি ইমরুলকে, ইমরুল আমাকে বলতেছে, জান জান পাখি, ও শোনা, তুমি কাছে আসো না, একটু আসো, তোমার একটু জড়াই ধরি।
হুম।
আহ ও মানে ওইটা জানোস।
তারপর?
তারপরে আমি কি করলাম, এমন ভাবে জড়িয়ে ধরছি আমার ইমরুলকে, আমি ভাবছি সত্যি সত্যি আমার ইমরুল।
হুম, আবার তোর দুলাভাই দোষ নাই তো?
আরে তুই আমার মনের কথা কিভাবে বলি, মানে আমার স্বপ্নটাই যে এটা। এখন আমি ঘুম থেকে জাগনা হয়ে দেখি বললা সে আমার দুলাভাই আপন।
তোর দুলাভাই মনে সেই স্বাদ পাইছে রে।
জানিস না সেই মজা হয়েছে।
আমি তো বুঝতে পারছি, কারণ দুলাভাইরা তো এরকমই হয়।
এই শোন না, আমি ইমরুলে না পাইলে আমি মরে যাবো।
তাই না না না, মরিস না মরিস না, মরবি কেন? বাঁচে থাকলে ওর মতো কত ইমরুল আসবে।
সত্যি সত্যি বলছিস, আমার রাত কাটে না দিন কাটে না, শুধু ইমরুলকেই চাই।
তাই তাহলে ইমরুলের কাছে চলে যা, যে তোমাকে মনে করে দুলাভাইয়ের সাথে আর কত থাকবো, ও তোমার সাথে থাকা শুরু করি।
জানিস ও কি করতেছে, একটা সপ্তাহ মানে অনেকদিন ধরে ভাড়াইতেছে, এক মাস হয়ে গেল, বলতেছে এক সপ্তাহ পরে বিয়ে করবো, দুই সপ্তাহ পরে বিয়ে করবো, পনেরো দিন পরে, বিশ দিন পরে, আবার বলছে এক সপ্তাহ পরে, আবার বলছে দশ দিন পরে, ভাড়াইতে পারে তো অনেক দিন চলে গেল।
কি?
জানিস এখন কি করতেছে, হয় না, একটা সপ্তাহ ধরে আমার সাথে কথা বলে না রে।
ওই শালা তো হচ্ছে ফটকা বাস। হ্যাঁ, শোন, ওর সাথে আবার কিছু করিস না তো আবার।
জানিস, না না, এমনি কিছুই করি না, কিন্তু আমি ওরে না পাইলে বাঁচবো না রে। তুই আম-
তাহলে তুই এক কাজ করবি, তুই আবার যখন দেখা যখন করবি তোর বাড়ির পিছনে, তখন তোরে বলবি যে তোমার সাথে তো এই মুহূর্তে প্রায় সময় কথা বলি, এখন তোমার বাচ্চা চলে আসে আমার পেটে, তুমি জানো না এই মুহূর্তে কথা বললে যে বাচ্চা চলে আসে পেটে, তুমি আমাকে বিয়ে করো।
কি? হ্যাঁ।
তখন চিল্লাচিল্লি করে পুরো এলাকার মানুষ জমাবি, তখন দেখবে যে সবাই মিললে ওকে বিয়ে পড়ায় দিবে।
আচ্ছা বান্ধবী, ঠিক আছে, তা ভালো থাকিস রে, আরেকদিন কথা বলবো এই বিষয় নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ।